ছিল না। আমরা দেখেছি নন্দীগ্রামে এখন কিনা শুভেন্দু মমতার মধ্যে গন্ডগোল বেঁধে গেছে। যে দু হাজার সাত সালের চোদ্দই মার্চ যে গুলি চালনার ঘটনা ঘটেছিল সেটা ছিল তৃণমূলের একটা চক্রান্ত। আমরা দেখেছিলাম একটার পর একটা বিভিন্ন ঘটনা, এরা যে শিল্প সিঙ্গুরের শিল্পায়ন সেটা ধূলিসাৎ হয়ে গেছিল। আমরা দেখেছি যে সিঙ্গুর শিল্পায়ন ধ্বংস হয়েছে। আমার রাজ্যের।
সাধারণ মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, আমাদের কর্মী সমর্থকরা তো আছেনই, কিন্তু সাধারণ মানুষ যেভাবে আমাদেরকে উৎসাহ দিয়েছেন, আশীর্বাদ করেছেন, আমাদের মনের জোর আরো বাড়িয়েছে। মনের জোর বাড়িয়েছে যে কাঁধগুলো অনেক লাশ তুলেছে, তো শুধুমাত্র আমাদের শহীদ কমরেডদের না, এই চাকদা, শিমুরালী, এই গোটা এলাকার গণতন্ত্রের লাশও আমরা আমাদের কাঁধে তুলেছি, যে লাশটা ফেলে দিয়েছে তৃণমূল আর বিজেপি ভোট না করতে দিয়ে। তৃণমূল, পুলিশ, বিডিও, এরা তিনজন মিলে একটা ত্রিভুজ তৈরি করেছে। আর সেই ত্রিভুজটাতে সরকারি কর্মচারীরা পার্ট নিয়েছে। পার্ট নিয়ে যেমন একদিকে কারখানা, সরকারি চাকরি, বেসরকারি ছোট ছোট কলকারখানা, ফ্যাক্টরি সব বন্ধ করেছে। পুলিশ সেরকম গোটা রাজ্যের সাধারণ মানুষের উপরে পুলিশি জুলুমবাজি শুরু করেছে। আর তৃণমূল এই এক অংশের সরকারি কর্মচারী আর এক অংশের এই সমস্ত বেইমান আর দালাল পুলিশদেরকে নিয়ে নিজেদের পোয়া বারো করে রেখেছে, আর গরিব খেটে খাওয়া মেহনতি মানুষকে মাথা নামিয়ে বাঁচতে এরা বাধ্য করছে। কিন্তু আমরা মানুষ তো, যদি কোনো গলিতে দশ বারোটা কুকুর থাকে আর যদি তাকে একটা রুটি দিয়ে দেয়, তো সবাই মিলে নিজেদের মধ্যে ছেঁড়া ছিঁড়ি কামড়া কামড়ি করতে থাকে। কিন্তু ওই পাড়াতে যদি কখনো চোর আর ডাকাত আসে, তখন কিন্তু ওই দশ বারোটা কুকুর একটু আগে যারা নিজেদের মধ্যে মারামারি খাওয়া খাই করছিল, তারা সবাই একসাথে চিৎকার করে গোটা গ্রামকে জাগিয়ে দেয় যে পাড়াতে চোর ঢুকেছে। আরে হাম তো ইনসানों का औलाद है, हम लोगों का बस्ती में তো তৃণমূল আর ভাজপা का डकैत ঢুকা है। তাহলে আমাদেরকেও তো চিৎকার করে গোটা রাজ্যের মানুষকে বলতে হবে সাবধান হয়ে যান। আর যত ইনসাফ যাত্রা ব্রিগেডের দিকে যাচ্ছে, তত ওদের বুকে ধুকপুকানি বাড়ছে। সিংহের বাজারে ওরা আমাদের কয়েকটা ঝান্ডা আর কিছু ফ্লেক্স ছিঁড়ে দিয়েছে, আর ছিঁড়ে দিয়ে ভাবছে মইদুল আমির সুদীপ্তদের সহযোদ্ধারা এরা বোধহয় আটকে যাবে। लेकिन हम लोग बोलना चाहते हैं कि आप लोगों का ये डर हम लोगों को अच्छा लगा। যারা এতগুলো পদে থেকেও আজকে ইনসাফ যাত্রাতে আপনারা ভয় পাচ্ছেন। আরে ওই ঝান্ডাগুলো নারদা সারদার ঘুষ আর দালালি আর কমিশনের পয়সাতে নয়, ওটা আমাদের বাপ কাকাদের, আমাদের সহযোদ্ধাদের রক্ত আর ঘামের পয়সা। আর কথা দিলাম, যে হাতে তোমরা ঝান্ডা ছিঁড়েছ, এক একদিন সেই হাতেই তোমাদেরকে আমাদের ঝান্ডা আর ফ্ল্যাগ টানানোর জন্য এই পশ্চিমবঙ্গে আরো নতুন করে জোয়ার আসবে। আর সেই জোয়ারে সমস্ত মানুষকে সামিল হওয়ার জন্য সাত জানুয়ারি ব্রিগেডের মাঠে আসার আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
পক্ষ থেকে ইনসাফ যাত্রা এবং ব্রিগেড সমাবেশকে যুবক যুবতীদের প্রতি মনোযোগ দেন, বেকার যুবক যুবতীদের কাজের জন্য তার সমস্ত শক্তি উজাড় করে দিয়েছেন বামপন্থী ফ্রন্ট।
পক্ষ থেকে ইনসাফ যাত্রা এবং ব্রিগেড সমাবেশকে।
যুবক যুবতীদের প্রতি মনোযোগ দেন, বেকার যুবক যুবতীদের কাজের জন্য তার সমস্ত শক্তি উজাড় করে দিয়েছেন বামপন্থী ফ্রন্ট।